সবাইকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। বড়রা আমার প্রণাম নেবেন এবং ছোটদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। একে তো বছরের প্রথম দিন, তার উপরে আবার শীতকাল, নতুন গুড়ের সময়। তো আজকে একটা গুড়ের পাটিসাপটার রেসিপি শেয়ার করি। প্রথমে একটা ব্যাটার বানাচ্ছি, এক কাপ চালের গুঁড়ো, হাফ কাপ ময়দা আর একের চার কাপ সুজি দিয়ে। ব্যাটারে অল্প একটু মিষ্টিও দিতে হবে, আপনারা গুঁড়ও দিতে পারেন অথবা গুঁড়ো করা চিনিও দিতে পারেন। গুড়টা দিলে গলিয়ে দেবেন। তারপর এতে দুধ এবং জল দিয়ে একটা ব্যাটার তৈরি করতে হবে। এক কাপ দুধ এবং বাকি পুরোটা জল দিয়ে এরকম একটা পাতলা ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। ব্যাটারটাকে ঢাকা দিয়ে ঘন্টা দুয়েক রেস্ট করতে দেব আর তারপর বানিয়ে নেব পাটিসাপটার পুরটা। হাফ লিটার ফুল ক্রিম দুধ ভালো করে গরম করে এতে ছোট চামচের দু চামচ মতো চালের গুঁড়ো দিয়েছি। দিয়ে দুধটাকে ভালো করে ফুটিয়ে ঘন করে নিচ্ছি। এর মধ্যে খোয়া ক্ষীর দিয়েছি মোটামুটি একশো গ্রামের মতো, আর আধ ভাঙা করা কাজু বাদাম দিয়েছি। সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে মিশ্রণটা ঘন হয়ে এলে এতে দিয়ে দিতে হবে লিকুইড গুড়। আপনারা পাটালিও দিতে পারেন। আর মিষ্টিটা অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এরকম মাখা সন্দেশের মতো কনসিস্টেন্সি থাকা অবস্থায় এটাকে নামিয়ে ঠান্ডা করতে দিতে হবে। এরপর একটা ফ্রাইং প্যান ভালো করে গরম করে তাতে দু এক ফোঁটা ঘি দিয়ে পুরো ফ্রাইং প্যানটাতে ছড়িয়ে দিয়ে তার উপরে দিতে হবে এক হাতা মতো ব্যাটার। ব্যাটারটা এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিতে হবে। ওপরের পোর্শনটা একটু শুকনো শুকনো হতে শুরু করলে সাইডে এরকম ভাবে পুরটা দিয়ে দিতে হবে লম্বা করে। তারপর এটাকে ভালো মতো ফোল্ড করে নিতে হবে। ব্যাস, আমাদের দারুণ সুস্বাদু পাটিসাপটা এখানে একদম রেডি। বছরের প্রথম দিন মিষ্টিমুখ করানোর জন্য মিষ্টির রেসিপি নিয়ে এলাম। ভালো লাগলে প্লিজ একটা লাইক এবং শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইবও করে নিতে পারেন। সবাই খুব ভালো থাকবেন। আজকের মতো টাটা।